শিয়ালে ধরছে, দাঁত ঢুকে হেলাইছে রে।
এই যে হ
এ কথা কাটাছে না ও,
ওই যে হইছে,
দাগ বানিয়ে লাইছে না।
হ রক্ত বাড়িয়ে গেছে।
এটা বাঁচবো না। কোন জায়গা থেকে ধরছে শিয়ালে?
এই যে হেনে, হ্যাঁ এই যে কি জানি,
এটা কোনো কথা? হ্যাঁ,
এই যে কমলি রে নে।
হ্যাঁ এই যে কলমি হাগরে হেনে,
সবাই খেয়ে আমি।
এই ভরা জায়গায় না।
হ্যাঁ দোয়া জায়গায় কেবল না নিয়ে আইসে। আমি আবার যে বিয়ে করছি ছাড়া করছি আইসে
জব করো শিগগির, জব করো। এটা সরিয়ে দাও, সে জব করো নেবো। এত বড় হাঁসটা এ কি খাওয়ান যাবো না তাই?
কি হবো ওরে নিয়ে আহি।
ওই এন থেকে
হ্যাঁ এই যে ওই যে ওই ধোয়ার মধ্যে
সিসি ক্যামেরার ফুটেজটা দেখলে হয়তো বোঝা যাবো এটা কোন কথা। হ্যাঁ, এই দিনে দুপুরে এখন বাজে বিকাল 4টে, হানি হলো আটকা, ও তো চাইলেও কিছু করা পারবো না। ওই বড় দেখা তাও টাইনা নিতে পারে নাই, ওই যে ছোটোগুলারে ধরলে তো নিয়েই যেত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ। প্রতিদিনের মতো আমাদের রাজাহাঁসগুলা বাইরে ঘাস খাইতেছিল। ঠিক ওই মুহূর্তে ওই যে আখ ক্ষেতের ওখান দিয়ে একটা শিয়াল বের হয়েছে, আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানি না। শিয়ালটা এসে ওই হাঁসের পিছনে যে ঢেঁড়স ক্ষেত ডাটা ওইখানে লুকে আছে। এরপর দেখেন কি করে, ওই দেখেন আইসে থাপা দিয়ে একটা রাজাহাঁস, সাদা রঙের রাজাহাঁস ধরে নিয়ে গেল। আর ওই পাশেই কিন্তু মানুষ ছিল, যে আমাদের বাসায় যে কাজ করে এক ভাবি, উনি দৌড়ে গেল, ঠিক আছে। ও ইতিমধ্যেই আমাদের রাজাহাঁসটা নিয়ে ওই যে আখ ক্ষেতের ভিতরে ঢুকে গেছে। তো এইরকম যন্ত্রণা মানে আমরা সহ্য করতেছি। হ্যাঁ, আনফর্চুনেটলি আমাদের যে কুকুরটা আছে হানি, ওরে আমরা দিনের বেলা ছেড়ে রাখতে পারি না, কারণ ওই যে বহিরাগত অন্যান্য দেশি কুকুর, ওগুলার অনেক রোগ জীবাণু থাকে, ওগুলোর সাথে মারামারি করলে সমস্যা হয়। আবার দেশি কুকুরের বাচ্চা অনেকবারই আনছি কিন্তু বাঁচাইতে পারিনি। তো একটা রাজাহাঁসের কত দাম সেটা শেষ। মিস্ত্রি ডাক দিম না জব করবার নিয়ে?
করছি
ও জব হয়ে গেছে।
আবার মাইরে হলাম না
ঘাস খাইছে সবাই, ওখানে থুয়া খাল ঘরে গেছি।
আমি কই কি খালি দে এই দে না হে অফসার দে যাই তাই।
কি গাছ থেকে কম লাগাইতেছ? পাকে নাই মা।
কামলার জুস।
কমলা জুস খাবা আরু 4 মাস পরে, ঠিক আছে? তো কাল থেকে ভয়ে আর হাঁসগুলা বাইরে বের করি না। এই হচ্ছে শেয়ালের বাড়ি। এই যে আখের যে চোষাগুলা, এগুলো অনেক দিন ধরে ফালানো হয় নাই, ঠিক আছে? যার কারণে একেবারে ভরে গেছে। এগুলো আবার ফালানোর সময় হয়েছে, যেগুলো না ফালাইলে গিট ছোট হয়ে যায়।
মা
তো বাজারে এখন অনেক আখ উঠতেছে, হ্যাঁ, কিন্তু আমাদের আখগুলা এখনো মিষ্টি হয় নাই। এগুলো মিষ্টি হবে হচ্ছে শীতে যায়। শিয়াল আসবে, শিয়াল আসবে, ওভাবে ডাকলে শিয়াল আসবে। তো শিয়ালটা কি করছে, এদিক দিয়ে ঢুকছে। সিসি ক্যামেরা হয়তো আপনারা বুঝেন নাই, এদিক দিয়ে ঢুইকে এইখানে এসে লুকিয়ে ছিল অনেকক্ষণ। এই যে আমাদের ঢেঁড়সের জমি, হ্যাঁ, এই ঢেঁড়স না বুড় হয়ে গেছে। ঢেঁড়স খাও না? হ্যাঁ, এই যে কত ঢেঁড়স। তো এইখানে এসে লুকাইছিল, অথবা এই রুটে। আর হাঁসগুলা ছিল ওইখানে, ওইখানে থাকো কাটা।
এতদিকে যাও না,
এই যে এইখান দিয়ে এসে এইখান থেকে একটারে ধরছে, ঠিক আছে? এখান থেকে দইরা আবার অমনি দৌড়। এখন কপাল ভালো যে হাঁসে হইলো তোমার ই ধরে নাই, ছোট বাচ্চা ধরে নাই।
এখন
ছোট বাচ্চা ধরলে নেওয়ার সময় আর ওই মাটিতে এরকম বাঁচত না।
সব জায়গায় এলো ভুট্টা গাছ কেটে ফেলাইছে, শিয়াল পলানোর জায়গা হয়েছে তোমার কুসুম।
তো বিষয়টা হচ্ছে যেহেতু বড় হাঁস ধরছিল, ওই হাঁসটা সে মানে আরামে নিতে পারে নাই, ঠিক আছে? নেওয়ার সময় মাটিতে হইলো বাজাবাজি করছে, যার কারণে ওই ইয়ের বউ, কি যেন ওর নাম,
শান্তি চাচি
শান্তি চাচি, শান্তি চাচির পক্ষে সম্ভব হয়েছে ওরে ধরার। তাড়া করছে, তাড়া করার সাথে সাথে এসে এই কুশুল খেতে নিয়ে ছাইড়ে দিছে। এই দেখেন কুশুল ক্ষেতের ভিতরে ফুল গাছ হয়েছে। একটা কুশুল খাইয়া দেখি মিষ্টি হয়েছে, মিষ্টি কিরকম আছে এখন। কবে জানি দেখলাম শাকিল খাইলো, দেখি একটু চেক করে দেখি। এগুলা খুব ইমিডিয়েটলি নেয় শম্পা, কাউরে দিয়ে যে ই করা লাগবো, পরিষ্কার করা লাগবো।
হাত ayat পরিষ্কার করে দেওয়া লাগবে,
আর কুশুল কি মিষ্টি হয়েছে না?
পাইছে ওই সময়।
সবই পাইছে।
ওই যে একদিন খাইছিলাম, খুব পাইছে মিষ্টি
তুই না খাইলি একদিন, খুব পাইছে।
পানির মতো
আগের বছরের কোনোটা নাই,
পানি মতো। আগামী বছর কোনো নাই, সবগুলো কাইটা হয়েছে।
সব নতুন।
সব কাইটা ফেলে এগুলা নতুন গুলা হইছে।
সব নতুন।
বাবা এখানে ছাগল আসে নাকি?
এই মিষ্টি না
ওই ঢেঁড়স মিষ্টি, ওই যে খাইতেছি ঢেঁড়স মিষ্টি,
তোমার ঢেঁড়স মিষ্টি না? বিসমিল্লাহ।
এটা মিষ্টি।
এর পানি খাবো বলো।
এটা তুমি খেয়ে নাও।
মা।
আবার এর এক সময় কত মিষ্টি হয়ে যায়।
একদম মিষ্টি হবে।
শীতের সময় আসলেই।
খাইতে পারতেছ? দাও চলে দিই,
ওই যে শীতের সময় মিষ্টি হবে মা।
দাও চলে দিই, দাও।
আমি বুঝেছি মজা।
তুমি বুঝেছো?
না তুমি ভালো হয়েছে, তাহলে আমি চলে দিই, খাও তুমি। মিষ্টি না হলেও
পেয়ারা আছে দেখছো গাছে,
খেলে ভালো। ওই যে একটা পেঁপে পাকছে, একদিন তো পেঁপে খাইতে পারো নাই, খেয়ে দেখো মিষ্টি নাকি।
ভাঙ্গেই খাই।
আছে ভাই।
ওটা হয়ে গেছে না?
নষ্ট হয়ে গেছে, ফেলে দাও, বৃষ্টিতে নষ্ট হয়েছে। ও ভালোই তো আছে, দেখি একটু খেয়ে দেখি।
খাও।
বিসমিল্লাহ।
মিষ্টি।
হ্যাঁ, আখের সে মিষ্টি।
আমা আমো খাবে? পেঁপে খাবে?
এভাবে গাছ থেকে ভর্তা করে পেঁপে কে খাইছে? প্রচুর খাবা নাও, আমার পেঁপে খাই আসলে কিন্তু মিষ্টি।
পেঁপে খাবে? মিষ্টি তো, আমি মনে করছি হয়ে গেছে।
এরকম বৃষ্টির মধ্যে যে মিষ্টি হয়েছে এটা বেশি। নাও আসো।
এখানে কাটা।
তো এনিওয়েজ ধন্যবাদ সবাইকে। ও আরেকটা কথা শম্পা,
আমি জুস খাবো, আমি গোসল খাবো।
ওই হাঁস নিয়ে কি করবো? হাঁস তো জবা করে ফ্রিজে থুইছো, ওটা তো খাওয়ার ইচ্ছা হইতেছে না। এটা পেঁপে মিষ্টি,
তুমি খাইছো?
এটা খাইছো? হাই রে, আমরা খাওয়ার আগে হ্যাঁ খাওয়া শেষ। নাও,
এই পেঁপে।
হ্যাঁ, মিষ্টি আছে।
হাই চাচি নাও ধরো,
এই যে আরো আছে।
তাহলে খাও ওদিকে ভেঙে ভেঙে।
এ না এমনি ভালোই আছে, খাই দেখো মিষ্টি আছে। ধুয়ে বা জাতা দিলে ফাইটে দেবো পরে ওন থেকে কামড়ে কামড়ে। মিষ্টি আছে কিন্তু, তাই না?
গুঞ্জ তো তোমার আছে।
তাহলে আমার এ।
না, হ্যাঁ, আবার বুড়ি তো হ্যাঁ নাই ধরেছে।